আসসালামু আলাইকুম এভরিওয়ান। কালকে অনেকগুলো টব পরিষ্কার করা হয়েছে, কিন্তু আমার গোলাপ গাছের টবগুলো পরিষ্কার করা হয়নি, তাই আজকে গোলাপ গাছের টবগুলো পরিষ্কার করতে আসলাম। আসার পরে দেখতে পেলাম যে অনেকগুলো আগাছা আছে, এর মধ্যে আমার কিছু গাছ আছে, যেটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। এটা অনেক ছিল আমার কাছে, এর জন্য চাইলাম যদি কারোর প্রয়োজন হয় আমার বাড়ির আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের দিয়ে আসতে পারবো, বা আপনারা চাইলে আমার ছাদে এসে নিয়ে যেতে পারবেন। টবগুলো পরিষ্কার করার পরে দেখতে পেলাম অনেকগুলো মরা ডাল আছে, সেগুলো আমি কাটিং করে দিলাম। এবং কি আমার কয়েকটা সাত পাতার ডাল ছিল, ওইগুলো হচ্ছে কি অযথা বড় হয় কিন্তু কোনো ফুল হয় না, এর জন্য কেটে ফেললাম। কাটার পরে আমি ওষুধ স্প্রে করে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে পারিনি, ক্লিপটা আমার মনে ছিল না এর জন্য। এখন আপনারা দেখতেই তো পেলেন যে অনেকগুলো কাটিং করছি গাছে। এরপরে একদিন পরে এসে দেখলাম যে অনেকগুলো আমার ডালের পাতা মেলার সম্ভাবনা আছে এবং অনেক গাছের পাতাও মিলেছে, একটার তো কলিও হয়েছে। ইনশাল্লাহ ওইটার ভিডিও আপনাদের সাথে আপলোড দেবো, আপনারা দেখতে পারবেন, আমার সঙ্গেই থাকবেন আশা করি। আর যারা আমার বাড়ির আশেপাশে আছেন তারা চাইলে আমার ছাদ বাগানে এসে ঘুরে যেতে পারেন, কিন্তু আর একটু বড় হলে অবশ্যই আপনাদের দেওয়া।